গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বটতলা একটি ঘনবসতিপূর্ণ এলাকা। অধিকাংশ গার্মেন্টস শ্রমিকই বসবাস করে এই এলাকায়। তবে দিনের পর দিন অকার্যকর অবস্থায় রয়েছে বটতলা দিঘিরপাড় সহ বেশ কিছু রাস্তা। নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা। দিনের পর দিন ভোগান্তিতে পড়তে হচ্ছে এই এলাকার বাসিন্দাদের। সামান্য একটু বৃষ্টিতে হাঁটু পানি দাঁড়িয়ে, সামান্য একটু বৃষ্টিতে হাঁটু পানি যেন রাস্তার উপরে, এবং বাসাবাড়ি সহ দোকানপাটের জিনিসপত্র ইতিমধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। নেই কোনো কার্যকর ব্যবস্থা। আর কতদিন এসব মানুষের ভোগান্তিতে থাকতে হবে, সবই যেন এক অজানা দৃশ্যে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমার এই পাশে যে জায়গা রয়েছে এটা হচ্ছে মূল বটতলা ধরা হয়। এই বটতলার এখানে কিন্তু যে রাস্তা রয়েছে রাস্তায় কিন্তু হাঁটু সমান পানি। শুধুমাত্র একটি ঘন্টার বৃষ্টিতে, ঝিরিঝিরি বৃষ্টিতে এই অবস্থা। এবং এদিক থেকে যেটা দেখাই, এটা যদি এখানে হচ্ছে আপনার হচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে আসার বটতলার একটা একদম মেইন রাস্তা বলা হয়। এখানে সবচেয়ে বেশি পানি কিন্তু এখানে। এছাড়া গাজীপুরে আরও বেশ কিছু জায়গা এমন রয়েছে, বিশ্বাসপাড়া, হরিণহাটি, সরকারপাড়া সহ মণ্ডলপাড়া, রেল লাইন, সব জায়গাতেই যেন একই অবস্থা। আমি আপনাদেরকে আরও একটু দেখাই বটতলার সামনে। আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন যে এখানে কিন্তু প্রতিদিনই অর্থাৎ পানি বেশি, যার কারণে আমিও সামনে এগোতে পারছি না। এখানে আসতে অর্থাৎ রাস্তার এমন অবস্থা এবং ড্রেনেজ ব্যবস্থার যে এতটাই খারাপ, তা আপনারা যারা এই এলাকায় বসবাস করেন তারা কিন্তু ঠিকই প্রতিনিয়ত ভোগ করছেন। আমি এখানে স্থানীয় প্রশাসন কিংবা এখানে যারা এলজিইডির কর্মকর্তা রয়েছে, আমি ইতিমধ্যে কিছুটা জেনেছি যে এখানে রাস্তার বাজেট নাকি ইতিমধ্যে পাশ হয়ে রয়েছে, কিন্তু কার্যকর হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো এই যে এখানে যাতে করে খুব দ্রুত এখানে সমাধান আসে। গাজীপুর থেকে মুন্না সরকার।